ভাবতে পারো, তোমার সারা জীবনের জমানো টাকাটাই যদি তোমার অজান্তে কেউ তুলে নেয়, আর একদিন পোস্ট অফিসে গিয়ে জানতে পারো তোমার পাসবুকটাই ভুয়ো। হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে যাদবপুরের পোস্ট অফিসে। অভিযোগ, একজন এজেন্ট অভিনব কায়দায় প্রায় সত্তর জন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে কোটি কোটি টাকা তুলে নিয়েছে। সেই টাকাগুলো জমা দেওয়ার কথা ছিল পোস্ট অফিসে, কিন্তু সে বানিয়ে ফেলেছে ভুয়ো পাসবুক আর গ্রাহকদের হাতে তুলে দিয়েছে সেটাই। কেউ পঁচাত্তর লাখ, কেউ কোটিরও বেশি টাকা হারিয়েছেন। যখন সত্যিটা ধরা পড়ে তখন পোস্ট অফিসের সামনে বিক্ষোভ, আর শেষমেশে পুলিশ গ্রেপ্তার করে সেই এজেন্টকে, নাম সিদ্ধার্থ করণ জয়ী। তো আমার এই ভিডিওর মাধ্যমে বলার একটাই উদ্দেশ্য, আপনাদেরও যদি এইরকম কোনো এজেন্ট থেকে থাকে তাহলে তার ব্যাপারে জানকারি নেন এবং তাকে চিনুন ভালোভাবে, তারপরেই তার সাথে লেনদেন করবেন, নচেত নয়, নাহলে আপনাদের এইরকম অবস্থা হতে পারে। আর এইরকম ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো করুন।